Hello everyone, hope all of you are doing well. এই ভিডিওটা হচ্ছে যারা এইচএসসি পাস করছে অথবা ব্যাচেলর কমপ্লিট করে মাস্টার্সের জন্য ইউরোপের কোনো কান্ট্রিতে উচ্চশিক্ষার জন্য আসতে যাচ্ছে এবং যারা মোটামুটি সাত থেকে আট হাজার ইউরো টিউশন ফি পে করার মতো ক্যাপাবিলিটি রাখে। আমি বলতেছি না এটা এই ভিডিওটা সবার জন্য, অনেকেই জার্মানিতে অ্যাপ্লাই করতে পারেন, বাট জার্মানিতে মোটামুটি ভিসা প্রসেসটা অনেক অনেক লম্বা। যারা শর্টকাটে মোটামুটি সাত আট হাজার ইউরো টিউশন ফি পে করে পড়ালেখা করতে যাচ্ছেন ইউরোপের কোনো কান্ট্রিতে, তাদের জন্য এই ভিডিওটা। আমি বিভিন্ন পয়েন্ট আকারে কথা বলবো, hopefully it will beneficial for you. So at first I will definitely talk about the country, visa applications, visa ratio, তারপরে হচ্ছে রিকোয়ারমেন্টস, তারপরে হচ্ছে এখানে স্টাডির কোয়ালিটিটা কেমন, তারপরে হচ্ছে পার্ট টাইম জবের অ্যাভেলেবিলিটি আছে কিনা, সোশ্যাল লাইফটা কীরকম, তারপরে পড়ালেখার পরে ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়া যায় কিনা, তারপরে হচ্ছে ক্রেডিট ট্রান্সফার করা যায় কিনা, তারপরে হচ্ছে পিআর ফেসিলিটিস। মোটামুটি আজকে এগুলো নিয়ে কথা বলবো এবং ভিডিও শেষে আমি কিছু ইউনিভার্সিটির নাম বলবো যেগুলো মোটামুটি আমার চোখে ভালো। So let's get started. আমরা আজকে যে কান্ট্রি নিয়ে কথা বলবো এটার নাম হচ্ছে মাল্টা। মোটামুটি মেডিটেরিয়ান সির মধ্যে অবস্থিত এবং ইটালির পাশে ছোট একটা আইল্যান্ড, যেটা ইউরোপের অন্যতম ছোট একটা দেশ, যেটার জনসংখ্যা হচ্ছে মাত্র পাঁচ লাখ। চার পাঁচ বছর আগে মাল্টা সম্পর্কে অনেকেরই ধারণা না থাকলেও কিন্তু অনেক বাংলাদেশি রিসেন্ট ইয়ারে এখানে কাজ করতে আসতেছে, পড়ালেখা করতেছে এবং সাকসেসফুলি ওরা ব্যবসা করতেছে। So I can say Malta is hot destination for Bangladeshis right now এবং এটা ইংলিশ স্পিকিং কান্ট্রি হওয়ার কারণে বাংলাদেশের জন্য সহজে অ্যাকোমোডেট করা যায় এখানে। So at first I am gonna talk about visa application. Visa application করার জন্য যেটা আপনার সবচেয়ে আগে প্রয়োজন সেটা হচ্ছে আপনার অ্যাডমিশন। যে কোনো একটা ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিশন নিতে পারেন। অ্যাডমিশন নেওয়ার জন্য জাস্ট আপনার ইউনিভার্সিটিতে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। ওই ইউনিভার্সিটি আপনাকে বলে দিবে কোন লোকাল এজেন্ট। ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারলে তো ভালো, আপনার লোকাল এজেন্টের কথা যদি বলে আপনার লোকাল এজেন্টের কাছে যাবেন, ওইখানে গিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন, আপনার সার্টিফিকেটগুলো দিবেন। আইএলটিএস ম্যান্ডেটরি না, আইএলটিএস ম্যান্ডেটরি না, বাট আইএলটিএস যদি অ্যাটলিস্ট আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থাকে তাহলে এটা আপনার ভিসার জন্য অনেক অনেক হেল্পফুল হবে। আর যেটা মাল্টার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার একটা ভিসা ইন্টারভিউ। যে ভিসা ইন্টারভিউ নিবে আপনার আইডেন্টিটি থেকে, ওইটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। ওইটা যদি ভালো হয় তাহলে আপনি মনে করতে পারবেন আপনার visa hundred percent. Visa ratio, visa ratio যদি কথা বলি তাহলে আপনি যদি ওয়ার্ক পারমিটের কথা চিন্তা করেন তাহলে ভিসা রেশিও খুব খারাপ। বাট আপনি যদি স্টুডেন্ট ভিসা, আপনি যদি একটা লেজিট স্টুডেন্ট হন, আমার মনে হয় ভিসা রেশিও অনেক অনেক ভালো, এটা মোর দেন নাইনটি পার্সেন্ট। যে আপনার ইন্টারভিউ যেটা নেবে আইডেন্টিটি থেকে ওইটাই ডিপেন্ড করবে আপনার ভিসা হচ্ছে কি হচ্ছে না। কারণ আপনার আইএলটিএস আছে নাই এটা ইম্পর্টেন্ট না। আপনি আপনি কি সাবজেক্টে যাচ্ছেন, আপনি কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন, আপনার মোটিভ কি, ওইগুলো যদি আপনি যে ভিসা ইন্টারভিউ এর সামনে যদি আপনি ক্লিয়ার করতে পারেন, your visa is guaranteed. Requirements, আপনার যেই রিকোয়ারমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে আপনার যদি আপনি ব্যাচেলার করতে আসেন ডেফিনেটলি আপনার এইচএসসি আর এইচএসসি সার্টিফিকেট, তারপর আপনার হচ্ছে আইএলটিএস থাকলে আইএলটিএস এর কপি, তারপর অথবা আপনি মই দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। বাট যারা ব্যাচেলার মাস্টার্সের জন্য আসতেছেন তাদের জাস্ট ব্যাচেলার সার্টিফিকেটটা এক্সট্রা অ্যাড করতে হবে। ব্যাংক স্টেটমেন্টের কথা যদি বলি তাহলে মোটামুটি দশ থেকে পনেরো লাখ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাইলে it's enough. Study study হচ্ছে মাল্টাতে, আমি বলবো না মাল্টাতে জার্মানির মতো আপনি পড়াশোনার মানে একদম কোয়ালিটি সেম সেম আপনি পাবেন, বাট মাল্টাতে অনেকগুলো ইউনিভার্সিটি আছে যেগুলা মোটামুটি অনেক ভালো এডুকেশন দিয়ে থাকে, বাট অনেকগুলো ইউনিভার্সিটিতে আসে যারা স্টুডেন্ট এসে কলেজের বিল্ডিংয়ে খুঁজে পায় না। পার্ট টাইম জব, এটাই হচ্ছে বাংলাদেশিদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা অনেকেই মধ্যবিত্ত ফ্যামিলি আছে, আমরা সাত আট হাজার ইউরো পে করে আসলাম, আমরা আসার পর দেখা যাচ্ছে কি আমাদের ফ্যামিলি আমাদের নেক্সট ইয়ারে আবার টিউশন ফিটা আমাদের দিতে ওরা ক্যাপাবল না, বাট আমরাও ওদের থেকে জিজ্ঞেস করতে চাই না। So if thing is like that, then Malta is for you, কারণ এখানে পার্ট টাইম জবের সুবিধা অনেক বেশি। এখানে জবের ক্রাইসিস সবসময় আছে। আপনি যদি ভালো যদি ইংলিশ বলতে পারেন তাহলে আপনি যে কোনো জায়গায় খুব ভালো একটা জব পাইতে পারেন, কারণ নতুন একটা ল্যাঙ্গুয়েজ আপনার শেখা হচ্ছে না, মোটামুটি বেসিক ইংলিশ সবারই ক্লিয়ার করা থাকে বাংলাদেশ থেকে। এখানে আসার পর আপনি যদি একটু চর্চা করেন তাহলে জড়তাটা কেটে যাবে, কেটে যাওয়ার পর আপনি ভালো একটা জব পাবেন। ইভেন হোটেলে অনেকগুলো হোটেল আছে এখানে, জাস্ট ট্যুরিস্ট বেসড একটা কান্ট্রি, যার কারণে অনেকগুলো সুবিধা আছে। এবং পার্ট টাইম জবের ক্ষেত্রে আপনার যে বিশ ঘন্টা কাজ করতে হবে এমন না, আপনি পার্ট টাইম জবের একটা আপনি জব প্লাস থেকে আপনি যদি পার্ট টাইম জবের একটা পারমিশন নেন, আপনার কোম্পানি যদি আপনাকে মানে আপনি যদি ভালো হন তাহলে আপনাকে চল্লিশ ঘন্টা কাজ দিবে। আর ক্লাস হচ্ছে মোস্ট প্রবাবলি তিন দুই থেকে তিন দিন ক্লাস হয় ম্যাক্সিমাম, এর চেয়ে বেশি ক্লাস হয় না, যার কারণে আপনি অ্যাটলিস্ট চার দিন ফুল টাইম কাজ করার একটা সময় পাচ্ছেন। অনেক অনেক সময় দেখা যায় কি স্টুডেন্টরা পাঁচ দিনও কাজ করে, আট ঘন্টা করে চল্লিশ ঘন্টা কাজ করতেছে। এবং এখানে যদি আমি স্যালারির হিসাব করি তাহলে অ্যাট ফার্স্ট আপনি স্টার্টিং এ ওকে আপনি ছয় ইউরো পাবেন, এরপরে যদি আপনি ভালো হন ট্রাস্ট মি এইটা স্যালারিটা আপনার নয় দশ ইউরো যাইতে কোনো আপনার চিন্তা করতে হবে না। But you have to be good enough in English, you have to be good enough in what you are doing. Social life, social life এখানে অনেক বেশি মজার আমার মনে হয়, কারণ ছোট একটা দেশ, আপনি মোটামুটি অনেকগুলো জায়গায় টুরিস্ট স্পট আছে, এগুলো আপনি আপনি নিজে ঘুরতে পারবেন এবং পড়ালেখার শেষে একটা টাইম পাওয়া যায়, কাজ করার শেষে একটা টাইম পাওয়া যায়, মোটামুটি একটা ব্যালেন্স এখানে লাইফ আপনি লিড করতে পারবেন। আপনার যদি ভালো একটা জব থাকে, আপনি যদি মোটামুটি এইখানে সবার সাথে পরিচিত থাকেন, I think that Malta is very good for you. So moving forward, আপনি কি ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন কিনা আপনার পড়ালেখা শেষে? অনেক জায়গায় দেখা যায় কি, আমরা বিশেষ করে আমরা ইউকেতে দেখি, আপনি যে বিষয়ে পড়ালেখা করছেন ওই সাবজেক্টে আপনার একটা জব পাইতে হয়, নাইলে আপনার ওয়ার্ক পারমিটে কনভার্ট করা যায় না। মাল্টাতে আপনার এই জিনিসটা নাই, আপনি যে কোনো সাবজেক্টে আপনি পড়ালেখা করে আপনি ডিগ্রিটা শেষ করছেন, even if you find job like okay front office manager, আপনি ওইটা করতে পারবেন। আপনি একটু যদি ক্লিনারের জবও করেন তাও করতে পারবেন। মানে এখানে মোটামুটি ওয়ার্ক পারমিট নেওয়া আপনার ইজি। আপনি যদি পড়ালেখা শেষ করেন, আপনার যদি একটা সার্টিফিকেট থাকে, then you can apply for any kind of job. তারপর হচ্ছে ক্রেডিট ট্রান্সফার। ক্রেডিট ট্রান্সফার কি করা যায় কিনা, মনে করেন আপনি এখানে ব্যাচেলারের জন্য আসছেন, আপনি এখানে এক বছর পড়ালেখা করছেন, ইউরোপের যে কোনো কান্ট্রিতে আপনি ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন উইদাউট এনি হেজিটেশন। আবার এখান থেকে আপনার ভিসা নিতেও অনেক বেশি সহজ, কারণ আপনি বাংলাদেশ থেকে ইউরোপিয়ান ইউনিয়নের কোনো কান্ট্রি আপনাকে যেভাবে ট্রাস্ট করবে, আপনি অলরেডি মাল্টাতে আসছেন, মাল্টাতে এসে আপনি এক বছর কমপ্লিট করছেন, এরপর আপনি মনে করেন সুইজারল্যান্ডে যেতে চাচ্ছেন অথবা নরওয়েতে যেতে চাচ্ছেন, আপনার ভিসা যে প্রসেসটা বা ভিসা রেশিও এগুলো অনেক বেশি বেড়ে যাবে। তারপরে মাল্টাতে অনেক বেশি ইউনিভার্সিটি আছে যেগুলো মোটামুটি ইউকের বেসড ইউনিভার্সিটির সাথে কানেক্টেড, প্লাস সুইজারল্যান্ডের বেসড ইউনিভার্সিটির সাথে কানেক্টেড। আপনি ইজিলি চাইলে ওদের সাথে ক্রেডিট ট্রান্সফার করে আপনি ওইসব দেশে চলে যেতে পারবেন। P R facility, this is something is interesting.
অনেকেই আমরা যারা বাংলাদেশিরা আমরা মোটামুটি বাইরে অথবা ইউরোপের কোনো কান্ট্রিতে আসি বা আমেরিকার কোনো কান্ট্রিতে যাই, আমরা চিন্তা করি আমরা পিআর পাচ্ছি কিনা, পার্মানেন্ট রেসিডেন্স আমাদের হচ্ছে কিনা, কারণ ultimately this is most important for us third nationals, এটা আমি বুঝতে পারি। মাল্টাতে হচ্ছে আপনি যখন পড়ালেখা করবেন, আপনি মনে করেন এক বছরের টিআরসি পাবেন, টেম্পোরারি রেসিডেন্স কার্ড। এরপর আপনি যখন জবের জন্য অ্যাপ্লাই করবেন, আপনার কোম্পানির উপর ডিপেন্ড করে, আপনার কোম্পানি যদি আপনাকে দুই বছরের কন্ট্রাক্ট দেয় তাহলে আপনি দুই বছরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাট এখানে পিআর দিচ্ছে কিনা, পার্মানেন্ট রেসিডেন্স দিচ্ছে কিনা, এখানে পার্মানেন্ট রেসিডেন্স না, এরা বলে এটা লং টার্ম একটা রেসিডেন্স, আপনি পিআরও বলতে পারেন এটা পাঁচ বছরের জন্য। আপনি যদি এখানে বৈধভাবে পাঁচ বছর ট্যাক্স পে করেন, then you are eligible to apply for long term residence permit. ওই লং টার্ম রেসিডেন্স পারমিটটা আপনি যে কোনো কান্ট্রিতে গিয়ে, ওইটা হচ্ছে পাঁচ বছরের, যে কোনো কান্ট্রিতে গিয়ে আপনি সহজে চেঞ্জ করতে পারেন। যেমন ধরুন আপনি ফিনল্যান্ডে গিয়ে ওইখানে চেঞ্জ করতে পারেন এবং এইখানে অ্যাজ এ সেলফ এমপ্লয়েড আপনি অনেক সুবিধা পাইতে পারেন। বাট এটার মানে এই না যে এটা হচ্ছে আপনার সিটিজেনশিপ, এটা সিটিজেনশিপ না, এটা হচ্ছে আপনার লং টার্ম রেসিডেন্স পারমিট, যেটা আপনাকে একটা সেলফ এমপ্লয়েড হওয়ার আপনাকে ফেসিলিটি দিবে। প্লাস আপনার এইখানে হচ্ছে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আপনার এটা হচ্ছে কাইন্ড অফ সতেরো বছর পর, যার কারণে মাল্টাতে অনেক বেশি মানুষ থাকতে চায় না, এখানে মুভ করতে চায়, ওরা পর্তুগাল, স্পেন ওখানে চলে যেতে চায়। আচ্ছা, যেটা বলছিলাম প্রথমে, আমি কয়েকটা ইউনিভার্সিটির নাম বলবো, আপনারা নোট ডাউন করতে পারেন আপনারা চাইলে। সেটা ফার্স্ট ফার্স্ট হচ্ছে ইউনিভার্সিটি অফ মাল্টা, যেটা হচ্ছে গভর্নমেন্টের একটা ইউনিভার্সিটি, এখানে কোর্সগুলো একটু এক্সপেন্সিভ, বাট এটা হচ্ছে ফুললি গভর্নমেন্ট। এরপর আপনি যেতে পারেন হচ্ছে আমেরিকান ইউনিভার্সিটি অফ মাল্টা, তারপরে হচ্ছে Malta College of Arts Science and Technology, যেটা এমকাস্ট, যেটা হচ্ছে হাফ গভর্নমেন্ট, অনেক ভালো একটা, কারণ ওইখানে ছোট ছোট অনেকগুলো কোর্স পাওয়া যায় যেগুলো রিয়েল লাইফে আমরা খুব ভালোভাবে ইউজ করতে পারি। তারপরে London School of Commerce in Malta, S T C University, Queen Mary University of London, তারপরে হচ্ছে ইনস্টিটিউট অফ ট্যুরিজম স্টাডিজ, যারা মোটামুটি ট্যুরিজম নিয়ে পড়ালেখা করতে চাচ্ছেন এই ইউনিভার্সিটি হচ্ছে ট্যুরিজমের জন্য বেস্ট আর কুলিনারি আর্টসের জন্য বেস্ট। আপনি শেফ হইতে চাচ্ছেন, এই ইউনিভার্সিটি হচ্ছে one of the best university in Malta. তারপরে হচ্ছে মিডল সেক্স ইউনিভার্সিটি। মোটামুটি এই ইউনিভার্সিটি, আরো অনেক ইউনিভার্সিটি আছে টু বি অনেস্ট, বাট এই ইউনিভার্সিটিকে আমি খুব মানে আমার মনে হয় one of the best universities in Malta. আপনারা চাইলে এগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। সো মোটামুটি বুক আর শেষ, আমি সবকিছু এক্সপ্লেইন করার ট্রাই করছি। আমার যদি পার্সোনালি যদি আমি ওপিনিয়ন বলি, তাইলে আপনারা যারা মানে মোটামুটি সাত আট হাজার ইউরো আপনারা পে করতে পারবেন, আপনারা মানে বিভিন্ন দেশে যাইতে চাচ্ছেন বা আপনারা যদি চিন্তা করতেছেন আমি ইউকে যাব, আমি লিথুনিয়া যাব, আমার মনে হয় যেহেতু মাল্টা ইংলিশ স্পিকিং কান্ট্রি, আপনার জবের জন্য কোনো টেনশন নাই, আপনার ফ্যামিলিকে একটা আলট্রা প্রেশার দিতে হবে না পার ইয়ার, তাইলে আপনার মাল্টা আমার জন্য আপনার জন্য একটা হট ডেস্টিনেশন হতে পারে। আপনি এখানে এসে দুই তিন বছর পড়ালেখা করেন, দেন মাস্টার্সের জন্য আপনি অন্য কোনো কান্ট্রিতে মুভ করেন, বা যারা মাস্টার্স করতে আসতেছেন, যারা মাস্টার্স করেন, মাস্টার্স করে পিএইচডির জন্য অন্য কোনো কান্ট্রিতে যান। মাল্টা আপনার একটা গেটওয়ের মতো আপনারা ইউজ করতে পারেন, মানে এখানে আসলেন, এখানে কিছুদিন একদম ট্রানজিট আপনি ব্যবহার করলেন, ব্যবহার করে আপনি এখান থেকে পড়ালেখা করলেন, পড়ালেখাটা শেষ করলেন, তারপর আপনি আপনার ডেস্টিনেশনে চলে যাচ্ছেন। সো মাল্টাকে হট টুরিস্ট স্পট এবং Might be hot destination for Bangladeshi students too. আপনারা যদি কোনো কোয়েশ্চেন থাকে মাল্টার বিষয়ে বা ইউরোপের অন্যান্য ইউনিভার্সিটির বিষয়ে, অন্যান্য কান্ট্রির বিষয়ে, আপনারা কমেন্ট করতে পারেন। আমি আমার নেক্সট ভিডিওতে আমি এগুলো এক্সপ্লেন করার চেষ্টা করব। আপনারা ট্রাই করেন, আমি স্টুডেন্টদের পক্ষে, স্টুডেন্টরা আরও অনেক উজ্জ্বল করুক তাদের ভবিষ্যৎ, বিভিন্ন দেশে পড়ালেখা করুক, বিভিন্ন দেশে পড়ালেখা করে বাংলাদেশে আবার ফেরত যাক, বাংলাদেশে ফেরত দিয়ে বাংলাদেশের হাল ধরুক। ধন্যবাদ সবাইকে।